ওই শুক্রবারে জুমার নামাজের বয়ান করে ইমাম সাহেব, চাচা 40 বছর সামনের কাতারে নামাজ পড়ে, এই বৈশাই মসজিদে ইমাম সাহেবের ওয়াজ শুরু, ওনার জুরানি শুরু। আল্লাহর উপরে ভরসা কইরা এই যে জুরানি শুরু করলো, ইমাম সাহেবের ওয়াজ শেষ, ওনারও জুরানি শেষ। এই পুরাটা ওয়াজ এরকম বড়শি দিয়া মাছ ধরে, মাছ ধরে, যার কারণে 40 বছর পরেও 60 বছর পরেও আখলাক যেমন ছিল তেমন। বয়স হইয়া গেছে 60, অনবিরি গায়ে আগের মতো। তাহলে আপনি এখনো বুঝলেন না কাকা এটা গুনাহ? 60 বছরও আপনি টের পাইছেন না এটা গুনাহ? 60 বছরও আপনি বুঝলেন না? আস্তাগফিরুল্লাহ। এখনো আপনি বুঝলেন না যে টেলিভিশন দেখা গুনাহ? আপনি দিয়ে এখনো চা দোকানে যান, আপনি দি রাক্ষসের মতো হা করা এখনো নর্তকীর নাচ দেখেন, আপনি দিয়ে আড্ডি মাড্ডি গিরাগাড়ি জোড়াজারি সব ছেড়ে দিছে, আপনি তো শরীরে কিচ্ছু নাই, আপনি কি দেখেন এটি? কেন শিখলেন না এটা? কেন মনে পড়লো না? আলাম ইয়ানি লিল্লাযীনা আমানু আন তাখশা কুলুবুহুম লিযিকরিল্লাহ। আল্লাহ বলছে মুমিন, আমি আল্লাহর স্মরণ, আমার জিকির, আমার বন্দিগি করার জন্য তোমার দিলটা নরম হওয়ার সময় আজও হয়নি। আলাম ইয়ানি, 30 বছর ধরে সুদ খাচ্ছ মোমেন, আজও আমার কথা মনে পড়ে নাই। 60 বছর বয়সও কথায় কথায় গালি দিচ্ছ মোমেন, হায় বুড়া ইমানদার, আজও আখেরাত মনে পড়ে নাই। 60 বছরও কেমনে চা দোকানে টেলিভিশন দেখে, লজ্জা কোথায়, শরম কোথায় বলেন না? আর কত বছর পরে উনি শুনবে, আর কত বছর উনি বাঁচবে, আর কতদিন পরে উনি আখলাক শিখবে? বয়স হয়ে গেছে 60, এখনো কিস্তির টাকা লয়। কত বড় বেশরম, কত বড় হারামখোর, এখনো সুদে টাকা লয়, এখনো সুদ দেয়, বয়স হয়ে গেছে 60, কত বড় নিকৃষ্ট হারামখোর। চিন্তা করে দেখেন কি পরিমাণ সাহস, বুড়ো হয়ে গেছে, এখনো কবরের ভয় তৈরি হয়। হ্যাঁ, আপনি বলেন চাচা, আপনি রাগ হইবেন? আপনি খাইবেন সুদ, আপনার লগে জোনায়েদ বাগদাদির আচরণ করতো নাকি? হ্যাঁ, আপনি চা দোকানে দি নাচ গান দেখেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আযারাল্লাহু ইলা মরিইন আখারা উমরাহু হাত্তা বালাগা সিত্তিন। এটা মুসলিম শরীফের হাদিস, বিশুদ্ধ হাদিস। শুনেন বাবা, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছে, যাকে আল্লাহ তাআলা হায়াত লম্বা করে 60 বছর পর্যন্ত পৌঁছিয়েছেন, সিত্তিন, সিত্তিন মানে কত? 60, 60 বছর পর্যন্ত যাকে আল্লাহ হায়াত দিয়েছেন, এরপরেও সে গুনাহ থেকে বাঁচতে পারে নাই, জাহান্নামের থেকে বাঁচতে পারে নাই, জান্নাতের আমল করতে পারে নাই, নিজের আখিরাত সাজাইতে পারে নাই। আল্লাহর কসম নবী বলছে, হাসরের ময়দানে 60 বছর বয়স্ক ওই লোককে আল্লাহ তাআলা কোনো কথা বলবার, উজর আপত্তি পেশ করার সুযোগ দিবে না। তার করাইয়াই বলবে ফেরেশতারে, সাতারে ফিট, শুধু ফিট, আরে মার, ভালো করে মার। ও শক্ত বুড়া, 60 বছর হায়াত দেওয়ার পরেও আমার নাফরমান বান্দা গুনাহ ছাড়ে নাই, মার। হ্যাঁ হ্যাঁ, রাগ হবেন না, আমি ইনসাফ করে বললাম, আপনি আমার দাদা, আমি চাই আমার, আমি নাতি, আমি চাই আমার দাদা যেন হয় জান্নাতি। হ্যাঁ, কোরআনুল কারীমের তাফসীরের মধ্যে আছে, প্রত্যেক যাকে আল্লাহ তাআলা হায়াত লম্বা দিছেন, আহা তার হায়াত তার বিরুদ্ধে সাক্ষী হিসাবে আল্লাহ দাঁড় করাবেন। প্রত্যেক পাপীকে, নাফরমানকে, জাহান্নামীকে তার হায়াতটাই আল্লাহ তার বিরুদ্ধে সাক্ষী হিসাবে দাঁড় করাবেন। আল্লাহ বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফীহি মান তাযাক্কার। আল্লাহ বলবেন, জাহান্নামী চিৎকার করবে আর বলবে, মাওলা অল্প কিছু সময়ের জন্য দুনিয়ায় ফেরত যেতে দেন। রব্বানা আখরিজনা না'মাল সালিহান গায়রাল্লাযী কুন্না না'মাল। আয় মাওলা, একটু সময় ফিরায়া দেন, আরেকবার দুনিয়ায় যেতে দেন রে মাওলা, এবার যেতে পারলে সমস্ত নেক আমল করব। আল্লাহ তাআলা বলবেন, আওয়ালাম নুআম্মিরকুম, আমার বান্দা উপদেশ গ্রহণ করার জন্য, আমল করার জন্য, নসিহত গ্রহণ করার জন্য হায়াত, সময়, জীবন, বয়স আমি কি তোমাকে দেই নাই? আমি কি হায়াত দেই নাই? হায়াত না দিয়ে তোমারে, সুযোগ না দিয়ে তোমার বিচার করছি? কথা বলেন না কেন? দুপুর 1টা বাজে মনে করেন জোহরের নামাজের আজান হইছে, তো বিকাল 4টা বাজে আসরের নামাজের আজান হইছে, তো মাঝখানের এই 3 ঘন্টা সময় আল্লাহ তাআলা দিয়েছেন, তো 3 ঘন্টা সময়ে 10 রাকাত বা 12 রাকাত জোহরের নামাজ কি পড়া যেত না? কথা বলেন না কেন? তো আল্লাহ কি হায়াত সময় দেয় নাই? হ্যাঁ, তাইলে বলে এক ঘন্টার চাইতে বেশি সময়, 1 থেকে 1.25 ঘন্টা টাইম ফজরের ওয়াক্ত দিয়ে রাখছে। তা আল্লাহ তাআলা 4 রাকাত নামাজ কি 1.25 ঘন্টায় পড়া সম্ভব ছিল না? কথা বলেন না। এই নওজোয়ান বলো না, সুযোগ ছিল না? কেন পড়লাম না? কেন পড়লাম না বাপ? তো কি বলবা সেদিন মালিকের সামনে? কি বলবেন বলেন?